আমরা কম্বাইন্ড সিস্টেম থেকে বের হতে চাচ্ছি। আমাদের দাবি হচ্ছে নয়টা। আমাদের দাবিগুলো হলো, স্ব প্রতিষ্ঠানের স্ব বিভাগের জন্য আলাদা আলাদা পরীক্ষা কমিটি প্রণয়ন করতে হবে। উক্ত কমিটি চার সদস্য বিশিষ্ট হতে হবে। সকল সদস্য অবশ্যই বিভাগীয় হতে হবে।
আমাদের যে নয়টি দাবি পেশ করে গেছেন, আমি আবার বলতে চাই, আমাদের এই উত্থাপিত নয়টি দাবি আগামী আলটিমেটাম সহ যদি আমাদের দ্রুত পদক্ষেপ গ্রহণ না করে এবং সেই পদক্ষেপ যদি আমাদের ছাত্রছাত্রীদের ভিতরে পেশ না করা হয়, তাহলে এই আজকের পর থেকে সেই পদক্ষেপ গ্রহণের পূর্ব পর্যন্ত এই বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ ইঞ্জিনিয়ারিং কলেজের প্রশাসনিক এবং একাডেমিক কার্যক্রম কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাই।
বর্তমান প্রকৌশল শিক্ষা ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে আমরা নয়টি দাবি উল্লেখ করছি। প্রথমত, স্ব স্ব প্রতিষ্ঠানের স্ব স্ব ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা পরীক্ষা কমিটি গঠন করতে হবে, যেখানে প্রতি বর্ষের জন্য আলাদা কমিটি এবং প্রতি বর্ষের জন্য একজন সভাপতি নির্ধারিত থাকবে। দ্বিতীয়ত, প্রতিটি কমিটি চার সদস্য বিশিষ্ট হবে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে একজন সভাপতি, স্ব স্ব প্রতিষ্ঠান থেকে দুইজন অভ্যন্তরীণ সদস্য এবং অধিভুক্ত অন্য প্রতিষ্ঠান থেকে একজন সদস্য থাকবে। সকল সদস্য অবশ্যই সংশ্লিষ্ট বিভাগের হতে হবে। তৃতীয়ত, পরীক্ষার সময়সূচি স্ব স্ব প্রতিষ্ঠান ভিত্তিক আলাদা হতে হবে। এক্ষেত্রে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী নির্ধারিত চোদ্দ সপ্তাহ শ্রেণী কার্যক্রম শেষ হওয়ার পর চোদ্দ দিনের ছুটি রেখে পরীক্ষার কার্যক্রম শুরু হতে হবে। ব্যবহারিক পরীক্ষা প্রক্রিয় পরীক্ষা শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যে সম্পন্ন করতে হবে। চতুর্থ, প্রশ্নপত্র মুদ্রণ, উত্তরপত্র মূল্যায়ন স্ব স্ব প্রতিষ্ঠান থেকে পরিচালিত হবে এবং স্বচ্ছতা নিশ্চিত করতে কোর্স সংশ্লিষ্ট শিক্ষক ছাড়া অন্য শিক্ষকদের উপস্থিতি রাখতে হবে। পঞ্চম, গ্রেডিং এর স্বচ্ছতা ও নিশ্চয়তা নিশ্চিত করতে হবে। ষষ্ঠ, শিক্ষকদের আচরণে সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখতে হবে এবং প্রশ্নপত্র অবশ্যই পাঠ্যসূচির সীমার মধ্যে থাকতে হবে। সপ্তম, প্রশ্নপত্র প্রণয়ন ও ফলাফল সংরক্ষণে গোপনীয়তা ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অষ্টম, টেবুলেশন ও গ্রেডিং কার্যক্রম স্ব স্ব প্রতিষ্ঠানের নিজস্ব কমিটির মাধ্যমে পরিচালিত হতে হবে, যাতে খুব অল্প সময়ের মধ্যে ফলাফল নিশ্চিত করা যায়। নবম, বিশ্ববিদ্যালয় ও ইনস্টিটিউট পর্যায়ে একজন পরীক্ষা সমন্বয়ক নিয়োগ দিতে হবে, যিনি এই সকল কার্যক্রমের সুষ্ঠু সমন্বয় নিশ্চিত করবেন। আমরা আশা করি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রশাসনিকভাবে আমাদের এই ব্যাপারে যে কোনো প্রস্তাবনা পেশ করা হবে। সেই প্রস্তাবনা যদি আমাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষে না যায়, তাহলে আমরা আগামী আটচল্লিশ ঘন্টার পর থেকে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের সকল প্রশাসনিক আলটিমেট শাটডাউন ঘোষণা করব।